আমরা আজকাল নিজের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন এদের চেয়েও বেশি গুরুত্ব দেই নিজের বন্ধু বান্ধবীদের, কিন্তু এই বন্ধু বান্ধব আমরা সঠিকভাবে নির্বাচন করি না। অথচ একটি ভালো বন্ধু, একটি খারাপ বন্ধু আমাদের জীবনে অনেক প্রভাব ফেলে, তা বুঝতে বুঝতে আমাদের জীবনের অর্ধেকটা সময়ই শেষ হয়ে যায়। উত্তম বন্ধু বনাম খারাপ বন্ধু। হে ভাই, উত্তম ও পুণ্যবান বন্ধু গ্রহণ করো। ভালো ও দিনদার ব্যক্তিদের সংস্রবে থাকো। তারা তোমার কঠিন সময়ে তোমাকে সাহায্য করবে, বিপদ সম্পর্কে সতর্ক করবে, কল্যাণ অর্জনে তোমাকে সহায়তা করবে, বিপদে ধৈর্য ধারণের উপদেশ দেবে এবং সাহস যোগাবে। অপরদিকে যারা খারাপ বন্ধু, তারা তোমার সামনে অশ্লীল ও মন্দ কাজকে সুন্দর করে উপস্থাপন করবে, ইবাদত বন্দেগী থেকে তোমাকে দূরে রাখবে, হারাম কাজের পথ দেখাবে। এমন বন্ধুর মাধ্যমে না তুমি দুনিয়াতে কোনো ফায়দা হাসিল করতে পারবে, না আখিরাতে তারা তোমার কোনো উপকারে আসবে। বরং আখিরাতে তারাই তোমার দুর্ভোগ ও লজ্জার কারণ হবে। কিয়ামতের দিন এই বন্ধুত্ব শেষ হয়ে যাবে এবং এই মিলন ও ভালোবাসার বন্ধন ছিন্ন হয়ে যাবে। বন্ধুরা শত্রুতে পরিণত হবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বন্ধুরা সেদিন একে অপরের শত্রু হবে, তবে আল্লাহভীরুরা নয়। আবু দারদা প্রায় সময় কবরস্থানের পাশে বসে থাকতেন। লোকেরা তাকে এ ব্যাপারে প্রশ্ন করলে তিনি বলতেন, এখানে আমি এমন লোকদের নিকট বসি যারা আমাকে পরকালের কথা স্মরণ করিয়ে দেয় এবং আমি যখন তাদের থেকে অনুপস্থিত থাকি তখন তারা আমার গীবত করে না।